রাতের আধারে গাঁজা সহ দুই যুবককে আটক করল পুলিশ। বাইকে করে গাঁজা পাচার কালে দুই যুবককে আটক করতে সক্ষম হয় কদমতলা থানার পুলিশ। ঘটনা শনিবার রাতে ধর্মনগর মহকুমার অন্তর্গত কদমতলা থানা এলাকার লালছড়ায়। এর সঙ্গে আটক করা হয় একটি বাইকও। ধৃতরা হল জুনেদ আহমেদ এবং জয়বুল হক। তাদের কাছ থেকে এগারো কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ ব্যাপারে থানার এক পুলিশ আধিকারিক জানান, দ্রুত গতিতে ধর্মনগর থেকে কদমতলা আসার পথে রাতে সন্দেহজনকভাবে একটি বাইককে আটক করা হয়। এরপর তল্লাশি চালিয়ে বাইকে থাকা দুই যুবকের কাছ থেকে এগারো কেজি গাঁজা উদ্ধার করা হয়। এদেরকে এখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। রবিবার আদালতে তাদেরকে হাজির করা হয়েছে বলেই জানা গেছে।
সে স্পেশাল ভেহিকেল চেকিংয়ে ছিল আহ, লালছড়া এরিয়াতে। তো ধর্মনগরের দিক থেকে আহ, এই কদমতলা আছিল একটা বাইক, তো যার number T R zero five D seven eight five eight Super Splendor. বাইকে দুইজন ছিল, তো তারা খুবই দ্রুত গতিতে আসছিল। এই দ্রুত গতিতে আসতে দেখে তাদেরকে সাইন দেয়, কিন্তু তারা থামেনি। তখন আহ, সাংমা তাদেরকে চেস করে, ডিটেন করে এবং তাদেরকে চেক করে তাদের কাছ থেকে চারটা প্যাকেট পাওয়া যায়, যার মধ্যে গাঞ্জা থাকে, ড্রাই গাঞ্জা সাসপেক্টেড।
Bureau report, Subarta.